প্রিয় দর্শক, Gopur Heshel-এ আজকের বানাবো মাছের মাথার কাঁটা চচ্চড়ি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আর একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন মাছের মাথার কাঁটা চচ্চড়ি। তেল গরম হয়ে গেছে, এবার এগুলো আমি ভেজে নেব।
এতে তো মাছও বেশ অনেকটা আছে।
মাছ আছে, কালো ছাড়া গরম হয়ে গেছে, আমি কড়াই তেল দিয়ে নিলাম। আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা আর রাঁধুনি। এবারে পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দেবো, একটু নুন দেবো, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যাবে।
একটা বাটিতে জল নিয়েছি, এটা একটা ব্যাটার তৈরি করব। এতে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এটা আমি মিক্সড করে নেব। এবারে দেবো আদা রসুনের পেস্ট। এবারে লঙ্কা হলুদের ব্যাটারটা দিয়ে দেবো। কালারের জন্য সামান্য একটু চিনি দেবো। তখন অল্প নুন দিয়েছিলাম, এখন আর একটু নুন দিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি কিছুটা জল দিয়ে দেবো। ফুটে উঠলে এবার মাছগুলো দিয়ে দেবো। এবারে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা চিরোনো, টমেটোগুলো দিয়ে দেবো। এবারে মাছগুলো দিয়ে দেবো।
এইটা হচ্ছে সেই মাছ ভাজার তেলটা। এগুলো কি পাতা মা?
গন্ধরাজ লেবুর পাতা দিলে সুন্দর গন্ধটা ছাড়বে, কাঁটা চচ্চড়ি জমে যাবে। এবারে কয়েকটা লেবু পাতা দিয়ে দেব।
একটু ঢেকে দেবো, দিলে তাহলে লেবুর পাতা গন্ধটা ভালো হবে।
কতক্ষণ ঢাকা থাকবে তাও?
ও 5-7 মিনিট।
গ্যাসটা মোটামুটি সিমে দিয়ে রেখেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এবার আমি তরকারিটা, আহ কি সুন্দর কালার, কি সুন্দর গন্ধ।
গন্ধটা কিন্তু দুর্দান্ত আসছে। লেবু পাতার যে একটা গন্ধ আছে না, সুন্দর, দারুণ মিষ্টি একটা গন্ধ আসছে, দারুণ গন্ধ আসছে।
প্রিয় দর্শক, ভিডিওটা পুরোটা দেখবেন আর একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এই যে গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি, এই পাতা দিয়ে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন গন্ধ ছাড়ে।
একদম নর্মাল রান্নাই তো, বাড়িতে যা কিছু থাকে সেগুলো দিয়েই হয়ে যাবে।
একদম নর্মাল রান্না, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, সেগুলো দিয়েই রান্না হয়।
গন্ধটা কিন্তু অসম্ভব সুন্দর আসছে, আর দেখে তো বোঝাই যাচ্ছে খেতে ভালোও হবে।